নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত। আশা করি আপনারা দূরে বা কাছে পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বাংলাদেশে কোটা আন্দোলন খুব প্রকট আকার ধারণ করেছে, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন। 30ঊর্ধ্ব ছাত্রছাত্রী এবং এর মধ্যে ছাত্রছাত্রী 11-12 জন ছাত্রছাত্রী এবং বাকি সাধারণ মানুষ এই কোটা আন্দোলনের কারণে মৃত্যুবরণ করেছে। এবং সর্বশেষ যেই সংবাদ আপনারা জানেন যে বাংলাদেশের সর্বত্র রেল যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। ঢাকা শহরে সকল প্রকার মিছিল এবং সমাবেশের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং সরকার সেনাবাহিনী নামানোর জন্য, এই আন্দোলন দমন করতে সেনাবাহিনী নামানোর জন্য একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তো দর্শক, I will not defend what is indefensible, যেটাকে সমর্থন করা যায় না আমি সেটা সমর্থন করব না। কোটা একটি খুবই জঘন্য বিষয়, খুবই জঘন্য বিষয়। বিশেষ ক্ষেত্রে অনেক অনেক সময়, সব সময় যে কোটা খারাপ বা সব ধরনের কোটা যে খারাপ আমি সেটা বলবো না, তবে অধিকাংশ ক্ষেত্রে কোটা একটি জঘন্য সিস্টেম এবং সেটার বাতিল না হলেও সেটার পরিবর্তন হওয়া দরকার, সংস্কার হওয়া দরকার। হ্যাভিং সেইড that, আমি আজকের যেই এই কোটা সংস্কার নিয়ে যারা আজকে আন্দোলন করছে তাদেরকেও আমি সমর্থন করতে পারতেছি না। কারণ হু are those people, কারা এই কোটা আন্দোলনটা করতেছে? এই কোটা আন্দোলনটা যেইভাবেই শুরু হোক বা যেই উদ্দেশ্যেই শুরু হয়ে থাকুক না কেন, সেই কোটা আন্দোলনটা এখন আর ছাত্রছাত্রীদের মাঝে নেই। এইখানে পলিটিক্স ঢুকে গেছে, এইখানে দুষ্কৃতিকারীরা এইটার সুযোগ নেবার চেষ্টা করতেছে, ঘোলা জলে মাছ শিকারের চেষ্টা করতেছে এবং তারা রাজনৈতিক ময়দানে এই দুর্বৃত্তরা যেখানে ব্যর্থ হয়েছে, তারা সেই কোটা আন্দোলনকে ব্যবহার করে সেই সফলতাটা পেতে চায়। তারা কঠিন পথে না গিয়ে এই কোমলমতি ছাত্রছাত্রীদের একটা আবেগকে পুঁজি করে, তাদের একটা আন্দোলনকে হাইজ্যাক করে তারা এখন ঘোলা জলে মাছ শিকার করতেছে। সুতরাং আমি বলবো যে এই স্টুডেন্টরা they should go home, কারণ এই আন্দোলনটা আর সেই কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নেই। এটার যেই চাওয়া পাওয়ার অনেক ডালাপালা মেলে গেছে। আপনারা দেখেছেন কি ধরনের স্লোগান দিচ্ছে।
গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি?
আর করিস না শেখ শেখ, দেশের দিকে চাইয়া দেখ। চশমাউলি বুবু যান, নৌকা লইয়া ভারত যান।
এই যে স্লোগান দেওয়া হচ্ছে গোপালগঞ্জের গোপালী, আর কতকাল জ্বালাবি, আর কতদিন জ্বালাবি। তারপরে স্লোগান দিচ্ছে নৌকা নিয়ে ভারত যাবার জন্য। তা দর্শক, আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে এই গোপালগঞ্জের গোপালী এই কথার উদ্দেশ্যটা কি? গোপালগঞ্জের শেখ হাসিনা বললে কি হতো? এবং এই গোপালগঞ্জের গোপালী ভারতে যেতে হবে কেন? এই যে এইখানে সাম্প্রদায়িক যে আন্ডারটোন, এগুলি কারা দেয়? এগুলি কি ছাত্র সমাজের প্রতিভূ বা ছাত্রছাত্রীরা এই ধরনের স্লোগান কেন দিবে? কি উদ্দেশ্যে? এই কোটা আন্দোলনের সাথে গোপালী এবং ভারতের সম্পর্কটা কি? তারপরে আপনারা দেখেছেন আরও স্লোগান আছে
শেখ মুজিব গুড়ার দ্বীপ, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব গুড়ার দ্বীপ, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম।
যে জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব গোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব গোড়ার ডিম। তাহলে কোন জাতির পিতা ইব্রাহিম? বাঙালি জাতির পিতা কবে ইব্রাহিম হইছে আপনারা একটু বলুন তো। এবং এই স্লোগানগুলি কিন্তু এই কোটা আন্দোলন থেকে আসতেছে। তারপরে স্লোগান আসতেছে, আমি কে তুমি কে, rajakar rajakar, আমরা সবাই rajakar, আমি কে তুমি কে, rajakar rajakar. কি ঔদ্ধত্যপূর্ণ কথা, কি ঔদ্ধত্যপূর্ণ কথা! আপনারা চিন্তা করে দেখেন যে যেই রাজাকাররা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, বাংলাদেশের নিরপরাধ শান্তিকামী স্বাধীনতাকামী মানুষকে হত্যা করেছে, সেই রাজাকারকে rajakar বলে পরিচয় দিতে, সেটা যেই কারণেই হোক, ক্রোধের বশবর্তী হোক, রাগের বশবর্তী হোক, মানে যোগ করে হোক, যেই কারণেই হোক, আপনি কোনোভাবেই বলতে পারেন না যে আমি কে তুমি কে, rajakar rajakar. ইয়েস, যে চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম rajakar.
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম rajakar।
এই স্লোগান ঠিক আছে, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম rajakar, যে হ্যাঁ কেউ কেউ হয়তো তাদেরকে rajakar বলছে, সেটা তারা ক্ষোভের বশবর্তী হয়ে বলতে পারে, কিন্তু তারা এইটা বলতে পারে না আমি কে তুমি কে, rajakar rajakar। They can not say that. This slogan is not correct. এই স্লোগান যারা দেয় তারা অবশ্যই rajakar পুত্র, রাজাকারের সন্তান। তা না হলে আমি কোনোভাবেই নিজেকে rajakar বলতে পারি না, এইভাবে সগর্বে এইভাবে হাত উঁচু করে বলতে পারি না যে আমরা সবাই rajakar. তারপরে দেখেছেন দর্শক, এই জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব গোড়ার ডিম, এইটা তো একদম স্বাধীনতার চেতনার প্রতি চরম মানে আঘাত, তাই না? স্বাধীনতাকে অস্বীকার করা। এবং শুধু এইটাই না, আপনারা দেখেছেন বিভিন্ন পোস্টে, ফেসবুক পোস্টে, সোশ্যাল মিডিয়াতে যে শেখ মুজিবের পুত্তলিকা তারা বানিয়ে সেইখানে তাকে জুতা পেটা করতেছে। ভাবুন যে এরা রীতিমতো স্বাধীনতাটাকে অস্বীকার করতেছে, বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করছে, বাংলাদেশের স্বাধীনতার যে স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে অস্বীকার করছে এবং তাকে অপদস্থ করতেছে। ওয়াই? এখানে এই কোটা আন্দোলনের সাথে শেখ মুজিবুর রহমানের সম্পর্কটা কি? তো এই জন্যই আমি বলি যে এই কোটা আন্দোলন যেটা, কোটা আন্দোলনকে আমি সমর্থন করি, কিন্তু আন্দোলনকারীদেরকে আমি সমর্থন করতে পারতেছি না। They should go home. তবে আরেকটা জিনিস করা উচিত যে যেহেতু এই আন্দোলনকারীরা rajakar এবং মুক্তিযোদ্ধার পার্থক্য বোঝে না, rajakar হিসাবে তারা গর্ববোধ করে, মানে সেই লজ্জাটুকু যেহেতু তাদের নাই, তাদেরকে উচিত, যেহেতু তারা ছাত্রছাত্রী, তাদেরকে মানে 100 থেকে 100 মার্কের ওপর rajakar টপিকে নিয়ে একটা পরীক্ষার ব্যবস্থা করা উচিত।
প্রত্যেককে, মানে ফ্রম ফিফথ গ্রেড টু মানে ইউনিভার্সিটি লেভেল, rajakar হবে সাবজেক্ট। এদের এই রাজাকারের ওপর 100 নাম্বারের ওপর রচনা লিখতে হবে তাদেরকে। They should know what Razakar did to Bangladeshi people. এই যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা, ষড়যন্ত্র করা, লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা, সেই rajakar বলে যারা মানে খুশি হয়, যারা আনন্দ উল্লাস করে আমরা সবাই rajakar, তাদেরকে rajakar সম্পর্কে একটু জ্ঞান দেওয়া উচিত। দেখা যাক তারা কি লেখে, তারা সেই 100 নাম্বারের পরীক্ষায় তারা কি লেখে কিনা যে আমি কে তুমি কে, rajakar rajakar, তারা কি রাজাকারের গর্বিত উপাখ্যান লেখে কিনা, সেটা সরকারের ব্যবস্থা করা উচিত। নিশ্চয়ই সরকারের নজরে থাকবে এই জিনিসগুলি, যে যারা নাকি এই যে আমি কে তুমি কে, rajakar rajakar, জাতির পিতা ইব্রাহিম, শেখ হাসিনা, আরে শেখ মুজিব ঘোড়ার ডিম, এগুলি কাদের স্লোগান, কারা দিচ্ছে এই স্লোগানগুলি? ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম বাংলাদেশের বাঙালিদের কস্মিনকালেও জাতির পিতা ছিল? কখনোই না। তবে এই যে এই কোটা সংস্কারকারীরা, কোটা সংস্কার অবশ্যই হওয়া উচিত এবং কোটার আন্দোলন যারা করছে তারা কিন্তু এই কোটা বাদ হয়ে গেল মনে করেন, কিন্তু তারা কোটা থেকে কি মুক্তি পাবে কখনো? ঘুষ, দুর্নীতি একটা কোটা, অবশ্যই কোটা, তাই না? আপনার টাকা আছে, অঢেল টাকা আছে, আপনি কিন্তু একটা চাকরি ম্যানেজ করে ফেলতে পারবেন এবং সেইটা একটা কোটা। দুর্নীতি একটি কোটা। আপনার চাচা, মামা, পোষ্য, আত্মীয় স্বজন যারা যারা বড় বড় জায়গায় আছে সেইটাও কোটা। সেটা কোনো লিখিত কোটার দরকার নাই, তারাই জায়গা পাবে, এটা অস্বীকার করার সুযোগ নাই। কোটা কবে ছিল না, এই কোটা বাদ দিলে কি হবে? কোটা কিন্তু থাকবেই। দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন, নাম্বার 1 2 3 4 হয়, তাহলে এই কোটায়ও তারা নাম্বার 1 2 3 4 থাকবে। আপনারা আজকে যারা এই ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে, আমি বলবো তারা কিন্তু মোটামুটি, আমি বলবো অধিকাংশ ক্ষেত্রেই তারা সচ্ছল পরিবারের মানুষ, কারণ এই লাখ লাখ টাকা দিয়ে অনেক পরিবার এই তাদের সন্তানদেরকে পড়াশোনা করাইতে পারে না বা শহরে রেখে রেখে পড়াশোনা করাইতে পারে না। সুতরাং এই টাকাগুলি, এই যে যেই অভিভাবকরা মানে যেই টাকার সংস্থান দেয় বা তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করায়, সেই টাকাগুলির একটু খবর নিয়ে দেখেন যে কোত্থেকে আসছে। বাংলাদেশের কত পার্সেন্ট মানুষের টাকাগুলি বৈধ টাকা। যতই আপনি সংস্কারপন্থী হন, কোটা সংস্কার চান, খবর নিয়ে দেখেন আপনার বাবা মা কি করতেছে, আপনাকে আপনার পিছনে যেই টাকা পয়সা খরচ করছে সেটা কি বৈধ টাকা কি না। এটা মানে খবর নিলেই, এটা যদি প্রত্যেককে প্রোফাইল করা হয় তাহলে এই কথাটা বেরিয়ে আসবে। সুতরাং আমি বলবো এই যে যারা আজকে কোটা সংস্কারের জন্য একদম জীবন দিয়ে দিচ্ছে, এই পর্যন্ত 30 ঊর্ধ্ব মানুষ মারা গেছে। সুতরাং তাদেরকে আমি বলবো যে আন্দোলনটা তো তারা ঘর থেকেই শুরু করতে পারত, প্রত্যেকের পরিবারে, এবং তারা তাদের এলাকায়, তাদের নেবারহুডে, বাড়িতে তারা অবশ্যই এই সমস্ত মানুষদেরকে চেনে যাদের নাকি মানে বেতনের চাইতে খরচ বেশি, বেতনের চাইতে খরচ বেশি। তারা জায়গা জমি কিনে রিসোর্ট বানায়, তারা অ্যাপার্টমেন্ট কিনে বিল্ডিং বানায়, একটা দুইটা না চার পাঁচটা বিল্ডিং বানায়। এগুলি কিন্তু তারা জানে এই মানুষগুলি কারা, এবং তাদের ছাত্রছাত্রীরাই কিন্তু পড়াশোনা করছে। সুতরাং সেই ছাত্রছাত্রীরা আজকে কোটা আন্দোলনে সবাই সামিল হয়েছে, ভালো, তাহলে তারা তাদের ঘরে আন্দোলনটা করতে পারে, দেশকে দুর্নীতি মুক্ত করতে পারে, দেশকে ঘুষ দুর্নীতি মানে নিশ্চিহ্ন করে ফেলতে পারে দেশ থেকে। তাহলে কি হবে? নির্মূল করে ফেলতে পারে। তখন কি হবে? দেখা যাবে কোটা সিস্টেমটা বাতিল হয়ে গেছে, অটোমেটিক একটা ন্যায্যতা এস্টাবলিশড হবে। কিন্তু আমরা সেই ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন দেখেছি। সুতরাং এই সমস্ত করে কি হবে? আপনার জীবন যাবে, মার খাবেন, অনেকে জেলে যাবে। কারণ আমি নিশ্চিত যে সরকার এই যে এই দেশদ্রোহীদেরকে খুঁজে বের করতে হবে, যে জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম, আজকের এই কোটা আন্দোলনে শেখ মুজিবের এই পুত্তলিকা বানিয়ে তাকে জুতা পেটা করা, এই তারপরে গোপালগঞ্জের গোপালী, এই যে সাম্প্রদায়িক বক্তব্য, গোপালগঞ্জের গোপালী আর কতদিন জ্বালাবি, নৌকা লইয়া ভারত যা, এগুলি কিসের বক্তব্যগুলি কিসের? এইটা কি বাংলাদেশের ছাত্র সমাজ এই মূল্যবোধকে ধারণ করে? কিন্তু যেহেতু তারা এত সাত পাঁচ চিন্তা করে না, মানে অনেক সময় হুজুগে ঝাঁপিয়ে পড়ছে, আমার ভাই যাচ্ছে, আরেকজন যাচ্ছে, আমিও যাই। এই যে আমি দেখি আমাদের অনেক হিন্দু পোলাপান মানে খুব মানে <laughs> গাল ভরা স্লোগান দিচ্ছে এই কোটা আন্দোলনের শরিক হয়ে কোটা সংস্কারের জন্য। কিন্তু এই হিন্দুরা কি জানে যে যখন যদি যেই এই কোটা সংস্কার আন্দোলন এখন যেই পথে আছে এবং তারা যদি সফল হয়, সরকার পড়ে যাবে বা আরও কিছু হবে, এবং তারা ওই যে জাতির পিতা ইব্রাহিমকে এইখানে ই করবে, মানে এস্টাবলিশ করবে। যখন জাতির পিতা ইব্রাহিম হবে তখন এই হিন্দু চেলা চামুন্ডাদের কি হবে আপনারা চিন্তা করতে পারেন? হয়তো তাদের হলে হলে কিছু হবে না, হয়তো তাদের বন্ধুবান্ধবরা তাদের চিনে, কিন্তু তাদের বাড়িঘর কি ঠিক থাকবে? আজকে এই মুহূর্তে যদি এই একটা সরকার পতন হয়ে যায়, তাহলে কেমন সরকার বাংলাদেশে আসবে? বাংলাদেশে একদম এই মুহূর্তে এই যে BNP বলেন আর জামাত বলেন, একটা তালিবান স্টাইলের একটা সরকার আসবে, এবং সেই সরকারের দ্বারা আপনার হিন্দু বা অন্যান্য যারা সংখ্যালঘু আছে, যারা প্রগতিশীল আছে, তাদের কি হেফাজত হবে? মোটেও হবে না। আমি এই আন্দোলনটাকে কোনোভাবেই আর এই একটা ন্যায্য সংস্কার, কোটা সংস্কার আন্দোলন হিসাবে দেখছি না। আমি এইখানে এই আন্দোলনটাকে দেখছি, এই যুদ্ধটাকে আমি দেখতেছি যে যারা নাকি মানে কট্টরপন্থী জঙ্গিবাদী এবং যারা একটু কম জঙ্গিবাদী, উভয় পক্ষই কিন্তু মৌলবাদী। আর আমরা আছি কিছু ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো, আমরা মানে কিছু না বুঝাই, এটা রিপারকাশনটা চিন্তা না করে আমরা হই হুল্লা করতাছি। কিন্তু কথা হইল যে দিন শেষে আজকের যেই আন্দোলনটা, সেটা হইল মানে Awami League কে আর আপনি প্রগতিশীল মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি এই সেই এগুলি আর বলতে পারেন না, কারণ তাদের মধ্যেও আজকে আপনি এমনি তো জামাত BNP খুঁজে পান না, তো তারা এসে গেছে। তাদের কিন্তু 60% এখন Awami League এর একদম কার্ড ক্যারিং মেম্বার এবং সুবিধাভোগী মেম্বার। সুতরাং তারা এখানে গাপটি মরে বসে বসে থেকে থেকে তারা হয় এইখানে ইন্ধন দিতেছে, আর নাইলে মৌন, কিছুটা হলেও মৌন থেকেছে, যাতে তাদের স্বার্থ যাতে ভুলুণ্ঠিত না হয়ে যায়। কারণ এই মুহূর্তে Awami League সরকার গেলে তারা জানে যে তারা যে এই যে ওই নৌকা ডিঙ্গায় এইখানে আসছিল, আসার পরে তাদের যেই সহায় সম্পত্তি এই সেই যা খাচ্ছে, এই খাবারটা হয়তো বন্ধ হয়ে যাবে, এখন অন্যরা খাবে। সুতরাং তারা সেই ক্ষেত্রে একটু মৌন বিরোধিতা করতেছে। আর যারা পাচ্ছে না, জামাত BNP সুবিধা পাচ্ছে না, কিন্তু তারাও কিন্তু এই তাদেরও কিন্তু কোটা ছিল, মুক্তিযুদ্ধ বিরোধী কোটা। তারা সেনাবাহিনীতে মানে মুক্তিযোদ্ধাদেরকে ধ্বংস করে দিয়েছে, তারা তাদেরকে চাকরি বাকরিতে দিত না, মাইনরিটিদের কোনো জায়গা ছিল না কোথাও। এই স্বাধীনতার 1975-এর পরে 25টা বছর এই জিনিসগুলি কিন্তু তারা করেছে। সুতরাং এখন দীর্ঘদিন হয়ে গেছে তারা অভুক্ত, তাদের ক্ষুধা লেগেছে, সুতরাং এখন তারাও খাইতে চায়। সুতরাং এইটা হচ্ছে পাওয়ার দল আর না পাওয়ার দলের মধ্যে একটা যুদ্ধ এখন চলতেছে। তো এই যুদ্ধ আমি বলবো যে এটা হওয়ার প্রয়োজন ছিল না, এটা হওয়ার দরকার ছিল না। এইটার জন্য শেখ হাসিনা দায়ী। আজকে শেখ হাসিনার মানে এই যে এতগুলি মাদ্রাসা, মসজিদ, মডেল মসজিদ 560টা করে দিল, এইটার সুফলটা কি হইল? একটা 560টা মডেল মসজিদ না করে শুধু 560টা যদি হাসপাতাল করতো, 560টা যদি কলেজ করতো, স্কুল করতো, 560টা যদি কালচারাল সেন্টার করতো, 560টা যদি অনেক কিছুই করা যেত, তাই না? কিন্তু 560টা তিনি বেছে নিলেন মডেল মসজিদ করবেন। কিন্তু এই মডেল মসজিদের মডেল প্রোডাক্টগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। Where is the model product? এগুলি আজকে শেখ হাসিনাকে এখন পারলে ঝেঁটিয়ে বিদায় করে এই গোপালীকে মানে নৌকা দিয়ে ভারত পাঠানোর পায়তারা করতেছে। এই যে আবার এই ক্লিপে দেখেন একজন অতি উৎসাহী সাংবাদিক, একজন না অবশ্য বেশ কয়েকজন অতি উৎসাহী সাংবাদিক পুলিশকে বলতেছে গুলি করেন, গুলি করেন। ভাবেন কি অবস্থা, মানে মানুষের জানমাল নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নাই, এত টোন ডেফ পিপুল, তারা আবার সাংবাদিকতা করে বাংলাদেশের।
এদিকে এদিকে এদিকে
ভাই ভাই ভাই, একটা শর্ট না, আপনার শর্টটা দেন দেন দেন, শুট করেন, শুট করেন, শুট করেন ভাই, ভাই ভাই, শুট দেন, শুট দেন।
দেন, শুট দেন, শুট দেন ভাই, ভাই শুট করেন, শুট।
তো এই যে এই পরিস্থিতি, এইটার জন্য 100% শেখ হাসিনা দায়ী। আজকে তিনি মানে ওই উপায় নাই গোলাম হোসেনের মতো হয়ে যাবে একদিন, হয়তো এই গাট্টি বসকা বাইন্দা উনি ওই যে আফগানিস্তান থেকে আপনারা দেখলেন না যে একদল কিভাবে পারলে বিমানের ইয়ের মধ্যে ঢুকে পড়ে, পাখার মধ্যে ঢুকে পড়ে, সেই একই অবস্থা হবে। তাদের বাক্সপাত্রা রেডি করতে হবে যদি এই আন্দোলনটা দমাইতে না পারে। আজকে দেশে যে কী পরিমাণে rajakar শাবকরা বেরিয়ে গেছে, এরা কিন্তু প্রকৃত পক্ষেই rajakar শাবক। তা না হলে কেউ এই যে এই rajakar, নিজেদেরকে rajakar বলে এইভাবে পরিচয় দিতে পারে না, এটা সম্ভব না, not possible. আপনার তো মানুষ তো বলতে, আপনি কি নিজের সম্পর্কে একটা খারাপ কথা বলবেন? rajakar এমনই একটা খারাপ জিনিস, আপনি কোনোভাবেই নিজেকে সেইভাবে খারাপ বলতে পারবেন না, আপনার সম্ভব না। কিন্তু তারা কিন্তু সেই রাজাকারকে আর রাজা মানে খারাপ জিনিস বলে মনে করে না, তাদেরকে ওইভাবেই শেখানো হয়েছে। তাদের বাপ দাদা 14 গোষ্ঠী rajakar, এবং এই rajakar শব্দটাকে তারা একটা ব্যাজ অফ অনার বানিয়ে ফেলেছে। তো দেখুন আজকে, সুতরাং এই যুদ্ধটা প্রয়োজন ছিল। আমি জানি না এই যুদ্ধে জয়ী কে হবে, কিন্তু বাংলাদেশ যেইভাবে যেদিকে এগিয়ে যাচ্ছে, এখানে মুক্তিযোদ্ধা যারা ছিল, মুক্তিযুদ্ধের প্রজন্ম এখানে জয়ী হওয়ার কোনো সুযোগ নাই। কারণ এই দেশটা অলরেডি হাতছাড়া হয়ে গেছে, দেশটা অলরেডি রাজাকারে ভর্তি হয়ে গেছে, দেশের দূষিত, এই দূষিত পরিবেশের থেকে এখন দূষিত প্রোডাক্টই আসবে, দূষিত সন্তানই হবে।
এই যে দেখেন ছবিতে ইডেন কলেজের ছাত্রীর কাছ থেকে তসবি, হিজাব সহ আর কি কি অস্ত্রশস্ত্র পাওয়া গেছে দেখেন আপনারা। তো এরা কি উদ্দেশ্যে এই অস্ত্র মজুদ রাখতেছে?
সুতরাং আমি মনে করি যে অন্তত ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করা উচিত, এবং সেই চেষ্টার অংশ হিসাবে এই যে যারা নাকি ছাত্রছাত্রী আছে স্কুল কলেজ, তা কোভিডে না ওই যে সবাইকে পাশ দিয়ে দিছিল, অটো পাস, তো এইরকম এখন একটা ইমার্জেন্সি ঘোষণা করা বলা উচিত যে প্রত্যেককে পড়াশোনা না, rajakar সম্পর্কে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে রিসার্চ করতে হবে এবং রাজাকারের ওপর 100 নাম্বারের ওপর এসে লিখতে হবে। তো যারা পাস তারা পাস, আর যারা ফেল তারা ফেল, তাদেরকে আর কোথাও রাখা হবে না। এই যে আমি দেখতে চাই যে যারা নাকি rajakar তারা গর্বের সাথে বলে কিনা যে আমি কে তুমি কে, rajakar rajakar. তো দর্শক, এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।